মাত্র 5,000-এ বাড়িতে খুলুন পোস্ট অফিস, মাসে আয় করুন হাজার হাজার টাকা। হ্যাঁ বন্ধুরা, আপনারা মাত্র 5,000 টাকা দিয়ে বাড়িতে পোস্ট অফিস খুলতে পারেন। হাজার হাজার টাকা কিন্তু আপনাদের ইনকাম হবে মাসে। সেটা কিভাবে করবেন, কাদের জন্য এলিজিবল, কী কী ডকুমেন্টসের প্রয়োজন, সে সমস্ত বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব এই ভিডিওটির মধ্যে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। post office franchise কী কী সুবিধা প্রদান করা হবে? আগ্রহী ব্যক্তিরা ভারতীয় ডাক বিভাগের ফ্র্যাঞ্চাইজি খোলার মাধ্যমে দুই রকমভাবে উপার্জন করতে পারবেন। যেমন প্রথম উপায়ে আপনি ফ্র্যাঞ্চাইজি আউটলেট খুলতে পারেন, এর মাধ্যমে টাকা রোজগার করতে পারেন। দ্বিতীয় উপায় হলো ভারতীয় ডাক বিভাগের এজেন্ট হয়ে বিভিন্ন জায়গায় ঘুরে পোস্টাল পরিষেবা প্রদান করে কমিশনের মাধ্যমে রোজগার করতে পারেন। ফ্র্যাঞ্চাইজি আউটলেট মডেলে শুধুমাত্র কাউন্টার পরিষেবা প্রদান করা হবে। ডেলিভারি এবং ট্রান্সমিশন ভারত পোস্টের নিজস্ব নেটওয়ার্ক দ্বারা পরিচালিত হবে। এই মডেলের অধীনে স্ট্যাম্প এবং অন্যান্য স্টেশনারি সামগ্রী বিক্রি করা হবে। এছাড়া parcel, money order, e post পরিষেবাও প্রদান করা হবে এখানে। পোস্ট অফিসের ফ্র্যাঞ্চাইজি আবেদনের জন্য যোগ্যতা। পোস্ট অফিসের ফ্র্যাঞ্চাইজি মাধ্যমে আর্থিক উপার্জনের সুবর্ণ সুযোগ রয়েছে। তবে আবেদন প্রক্রিয়া সকলে অংশগ্রহণ করতে পারবেন না। আবেদনকারী ব্যক্তিদের নিম্নলিখিত যোগ্যতার প্রয়োজন রয়েছে, যথা 1 নম্বর, আবেদনকারীকে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে। আবেদনের বয়স ন্যূনতম 18 বছর হতে হবে। আবেদনকারী ব্যক্তিকে কোনো স্বীকৃত বিদ্যালয় থেকে ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ হতে হবে। এর পাশাপাশি কম্পিউটারের দক্ষতা থাকলে ভালো হয়। ডাক বিভাগের কাজকর্ম পরিচালনার জন্য যোগাযোগের মাধ্যম থাকতে হবে। ডাক বিভাগের ফ্র্যাঞ্চাইজি খোলার জন্য সিকিউরিটি মানি হিসাবে ন্যূনতম 5,000 টাকা জমা রাখতে হবে। এবার আমরা দেখব পোস্ট অফিসের ফ্র্যাঞ্চাইজি নেওয়ার জন্য আবেদন পদ্ধতি কী রয়েছে। ভারতীয় ডাক বিভাগে ফ্র্যাঞ্চাইজির যে খোলার জন্য আগ্রহী ব্যক্তিদের ডাক বিভাগের প্রধানের কাছে আবেদনপত্র জমা দিতে হবে। আবেদনকারী ব্যক্তির প্রদান করার তথ্য সঠিক হলে আবেদন করার 14 দিনের মধ্যে সদ উত্তর পাওয়া যাবে। তবে ভারতীয় ডাক বিভাগের ফ্র্যাঞ্চাইজি মডেলে আবেদনকারী ব্যক্তিদের কোনো মাসিক বেতন প্রদান করা হয় না। আবেদনকারী ব্যক্তির কমিশনের ভিত্তিতে রোজগার হয়। তাই যত বেশি পরিষেবা প্রদান করতে পারবেন তত বেশি উপার্জন করতে পারবেন। আপনার এলাকায় ডাক পরিষেবা প্রদান করতে চাইলে নিকটবর্তী ডাক বিভাগের প্রধান কর্তার সঙ্গে যোগাযোগের মাধ্যমে বিভাগে ফ্র্যাঞ্চাইজি আবেদন প্রক্রিয়া অংশগ্রহণ করুন। এই সংক্রান্ত আরও বিস্তারিত তথ্য পেতে নিকটবর্তী ডাক বিভাগে যোগাযোগ করুন। তো বন্ধুরা, এটা একটি বড় উপার্জনের রাস্তা। যারা বাড়িতে বসে আছেন, বেকার আছেন, তারা অবশ্যই ফ্র্যাঞ্চাইজি নিয়ে পোস্ট অফিসের সঙ্গে কাজ করতে পারেন এবং প্রচুর অর্থ উপার্জন করতে পারেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।